International association of suicide প্রিভেনশনের উদ্যোগে প্রতি বছর দশই সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। যে আমাদের আসলে এখন এই বর্তমানে ব্যস্ততম সময়ে কথা বলার মানুষ নেই। কিভাবে বুঝবেন আপনার আপন মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন আত্মহত্যার ঝুঁকিতে আছে? দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ সুইসাইড প্রিভেনশনের উদ্যোগে প্রতি বছর দশই সেপ্টেম্বর বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। আমি doctor Redwana Hossain, assistant professor psychiatry. আজকে এই দিবস নিয়ে, এই দিবসের প্রাক্কালে আমি আপনাদের সাথে আত্মহত্যা বিষয়ে কিছু কথা শেয়ার করতে চাই। বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবসের মূল প্রতিপাদ্য হচ্ছে চেঞ্জিং the narrative, অর্থাৎ আত্মহত্যার কাহিনীটা বদলে দিন, গল্প শুরু করুন। আমরা জানি যে আমাদের আসলে এখন এই বর্তমানে ব্যস্ততম সময়ে কথা বলার মানুষ নেই, গল্প করার মানুষ নেই, কষ্টগুলো শোনার কেউ নেই। যার কারণে আমাদের আশেপাশে এমন অসংখ্য ব্যক্তি আছেন যারা বিষণ্ণতায় গুমড়ে মরছেন, যারা মানসিক চাপে একেবারে জর্জরিত হয়ে যাচ্ছেন, কিন্তু তার মানসিক চাপটা হালকা করে দেওয়ার জন্য তার কাছে কেউ নেই, অথবা কেউ আছে সে বলার সাহস পাচ্ছে না। কেন আমি আরেকজনের বোঝা বাড়াবো, কেন আমি আরেকজনের কষ্টের কষ্টের কারণ হয়ে দাঁড়াবো, আমার কষ্ট আমি একাই বয়ে যাব, পৃথিবী থেকে আমি চলে গেলেই বুঝি আমার মুক্তি। এই বিষয়টা যাতে আর না হয়, আমার পাশের মানুষটা অন্তত যেন কথা বলে যেতে পারে, তার কথাগুলো শোনার জন্য যাতে আমি প্রস্তুত থাকি, এই জন্যই আত্মহত্যার কাহিনীগুলোকে বদলে দেওয়ার এই উদ্যোগ। কিভাবে বুঝবেন আপনার আপন মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন আত্মহত্যার ঝুঁকিতে আছে? যদি দেখেন আপনার আপনজনের মধ্যে আত্মহত্যা নিয়ে কোনো কথা বা এই ধরনের কোনো গল্প, ছবি, লেখা এগুলোতে আগ্রহ বেড়ে গেছে, যদি দেখেন যে তিনি আস্তে আস্তে কোনো রকম সাবস্টেন্স, সিগারেট, অ্যালকোহল বা অন্য কোনো নেশাতে ঝুঁকে যাচ্ছেন, তার জীবনটা হঠাৎ করে তিনি অর্থ খুঁজে পাচ্ছেন, উনি মনে করছেন যে আমার বেঁচে থেকে কি লাভ, আমার তো আমি আসলে পৃথিবীতে কোনো ভ্যালু অ্যাড করি না। দেখছেন যে তার মধ্যে একটু অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে, অস্থিরতা বেড়ে যাচ্ছে, তার মধ্যে অ্যাঙ্গার আউটবার্স্ট আসছে, সে অল্পতে রেগে যাচ্ছে, সে নিজেকে বদ্ধ, আটকা পড়ে যাওয়া কোনো প্রাণী মনে করছে, সে ট্র্যাপড ফিল করছে, সে হঠাৎ করে তার মুড চেঞ্জ হয়ে যাচ্ছে, সে নিজেকে মূল্যহীন মনে করছে, সে ভবিষ্যতের কোনো অর্থ খুঁজে পাচ্ছে না। এই ধরনের লক্ষণগুলো যদি আপনার আপনজন কারোর মধ্যে দেখা যায় তবে বুঝবেন তিনি আত্মহত্যার ঝুঁকিতে আছেন। মোটা দাগে আমরা আত্মহত্যার কারণগুলোকে দুভাগে ভাগ করি, একটা হচ্ছে মানসিক রোগ, আরেকটা হচ্ছে কোনো সাইকোসোশ্যাল স্ট্রেসার, কোনো মানসিক চাপ।
সাধারণত যারা মানসিক রোগের ভুগে থাকেন, বিশেষ করে বিষণ্ণতা, কোনো ধরনের সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার, ব্যক্তিত্বের সমস্যা বা পার্সোনালিটি ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া বা এই ধরনের কোনো সাইকোটিক ডিসঅর্ডার বা তীব্র এংজাইটি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার তীব্র আকারে থাকলে এই ধরনের রোগীদের ক্ষেত্রে আত্মহত্যার ঝুঁকি বেশি থাকে। তাদের ক্ষেত্রে অবশ্যই মানসিক রোগের চিকিৎসা, বিজ্ঞানসম্মত চিকিৎসা গ্রহণের মাধ্যমে তাকে এখান থেকে বের হয়ে আসতে হবে। এবং সেখানে রোগী নিজে যদি উদ্যোগী নাও হয়ে থাকেন, আপনি যদি লক্ষ্য করেন আপনার আপনজন, নিকটাত্মীয় বা নিকটজন এই ধরনের সমস্যায় ভুগছেন, তাকে আপনি অবশ্যই সাপোর্ট দিবেন, তাকে আপনি অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন বা নিয়ে যেতে উৎসাহ দিবেন। এছাড়াও যারা অতিরিক্ত মানসিক চাপে, হঠাৎ করে যাদের জীবনে কোনো মানসিক চাপ, যেমন হতে পারে যে তার বিবাহিত জীবনের সমস্যা, তার পড়াশোনায় রেজাল্ট এক্সপেক্টেড না হওয়া, ব্যবসায় খুব বড় ধরনের লস, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু এই মানুষগুলো ঝুঁকিতে থাকেন, যেটা আগে থেকে আসলে বুঝে ওঠার খুব সুযোগ পাওয়া যায় না। তো আপনার আশেপাশে কেউ যদি এই ধরনের মানসিক চাপে থাকে, তার প্রতি সহানুভূতিশীল হন, তাকে কোনো কটূক্তি করবেন না, বিরূপ মন্তব্য করবেন না, তার দুর্ভাগ্য, দুর্দশা, হতাশা নিয়ে বারবার কথা বলবেন না। আমরা এমন অনেক মানুষকে পাই যারা এসে বলেন যে আমি মুখ দেখাতে পারি না, আমাকে তুমি কোথায় চান্স পেয়েছো। কিছুদিন আগে আসলে পরীক্ষা অ্যাডমিশন টেস্ট গুলো হলো, আমাদের কাছে স্টুডেন্টরা এসে বলে যে তুমি কোথায় চান্স পেয়েছো, আহ কোথাও পারলে না, অমুক তো ওখানে পেয়েছে, সে তো ওখানে পেয়েছে, অথবা তোমার ডিভোর্স হয়ে গেল, তোমার বাচ্চা কাচ্চা হচ্ছে না। তো এই ধরনের নেগেটিভ কথাবার্তা যখন বারবার আসতে থাকে, তখন কিন্তু একজন মানুষ আত্মহত্যার ঝুঁকিতে পড়ে যায়। এই জন্য আমাদের সবারই আসলে সচেতনতা প্রয়োজন। আপনারা সবাই সচেতন হন, আত্মহত্যা প্রতিরোধে এগিয়ে আসুন। ধন্যবাদ।